আরজি করে তরুণী চিকিৎসককে নারকীয় হত্যার প্রতিবাদে রাজ্যের প্রায় অধিকাংশ হাসপাতালেই চলছে চিকিৎসকদের ধর্ণা। সেই মতো বুধবার নদিয়ার শক্তিনগর জেলা হাসপাতালেও ধর্নায় বসেন চিকিৎসকেরা। তবে এমার্জেন্সি রোগীদের ক্ষেত্রে চিকিৎসা অবশ্যই চলবে, এমনটাই জানানো হয়েছে চিকিৎসকদের তরফে। ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানিয়েছেন তারা। ইতিমধ্যেই আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের কথা বলেছেন মুখ্যমন্ত্রী এবং এর প্রেক্ষিতেই শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসকেরা জানিয়েছেন, সিবিআই তদন্তে যদি দোষীরা শাস্তি না পায় তাহলে ভবিষ্যতেও তাদের ধর্ণা জারি থাকবে।
হুম হুম আজকে তো আমরা শুধু নয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব ডক্টররা এবং নন ডক্টর স্টাফরাও যারা আছে, এবং শুধু ওয়েস্ট বেঙ্গল নয় পুরো ইন্ডিয়াতে আমরা এটাতে বসেছি, কারণ আমরা চাই আরজি করে যে নক্কারজনক ঘটনা ঘটেছে তার অবিলম্বে শাস্তি হোক এবং ডাক্তারদের সুরক্ষা আরও বাড়ানো হোক, যাতে এই ধরনের ঘটনা ফার্দার আর না ঘটে। তাই জন্যই আমরা এই অবস্থান মঞ্চে বসেছি, যাতে এই ধরনের ঘটনা আর ফার্দার না ঘটে এবং দোষীদের বা দোষীরা যারা আছে, একাধিক দোষীরা থাকতে পারে, তো তাদের যেন অবিলম্বে শাস্তি হয়। সিবিআই তদন্ত তো অবশ্যই খুবই ভালো জিনিস, সিবিআই তদন্ত আমরাও চাই চেয়েছিলাম তো, কিন্তু যদি এর সিবিআই তদন্ত যদি কিনারা না হয় তাহলে তাহলে কিন্তু আমরা এই অবস্থান মঞ্চ কিন্তু উঠবে না, এরকমভাবেই আমরা চালিয়ে রাখবো। সব রকম নন ইমার্জেন্সি সার্ভিস থেকে আমরা আমরা নিজেদেরকে সংযত রাখছি।
যে ঘটনাটা ঘটেছে তার তীব্র নিন্দা জানাই। আর আর ভবিষ্যতে যাতে আর কোনো মেয়ের সাথে এরকম না হয়, কোনো মায়েদের সাথে এরকম না হয়, তার জন্য আমরা সুবিচার চাইছি এবং দোষীর যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে ভবিষ্যতে আর কেউ এই কাজ করার আগে দুবার অন্তত ভাবে।